দিবি, আমি তো এই শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানীর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত দিয়ে শুরু করছি। আজকে সকাল থেকে প্রচুর গরম, কালকে সারা রাত ঘুমাইনি, রাতে তিনবার কারেন্ট গেছে, রাত 2টো সময়ও কারেন্ট গেছে, আর আজকেও কারেন্ট নেই, এখনো ঘর পুরো অন্ধকার, এই জন্য শুরু করতে পারিনি, শুধু ভিডিওগুলো পোস্ট করলাম বসে বসে। আর আজকের করবো ছেলের পরীক্ষা আছে, যে কম্পিউটার পরীক্ষা আছে, তবে আজকে আমি যাবো না কি যাবো না এখনো ভাবতে পারিনি, মানে এই গরমে শরীর ভীষণ খারাপ করছে। তো পুঁই শাক কালকেরে কেটে ওই কাকিমাকে দিয়েছিলাম, তোমরা মানে ওই কাকিমাকে দেবে, আর ভাই চেয়েছে ভাইকে দেবে, পুঁই শাক দেওয়া হবে। ওই যে কাকিমা ওখানে আছে, ওই কাকিমাকে। তা ও বর এসে উপর থেকে পারবে, আমি আজকে এখান থেকে পারি, আমি এখান থেকে নেব। তো গাছে হয়েছে, আমি খাই না, আমি অন্য কিছু খাবো। মাছের তেল রয়েছে, সেই জন্য পুঁই শাকটা পারছি যে মাছের তেল দিয়ে পুঁই শাক করবো। তবে ভেবে উঠতে পারছি না কোন জায়গা দিয়ে কাটবো, কোথা দিয়ে কাটবো, সেটা মাথায় নিচ্ছেই না, বুঝেছো? তাহলে কোথায় ডগা আছে, কোথায় ডগা শেষ, সেটাই বুঝতে পারছি না। তো বেশি নেবো না, কালকে যেহেতু নিরামিষ আছে, বেশি থাকলে খাওয়া হবে না। ওই কাকিমা বলেছে, তুই কাকিমাকে দিতে গিয়ে আমি তো আর কেটে দিতে পারবো না, বর আসুক, বর এসে কেটে দেবে। আমি শুধু আমার মতন একটুখানি এই নিচ থেকে কাটি, উপরের গুলো কেটে দিতে হবে, জানো। বন্ধুরা, গ্যাস মুছতে লেগেছি, বাসনটা বাইরে করেছি, ছেলে খেয়ে নিয়েছে, আমি খাইনি। আমার অবস্থা দেখো, ছেলের অবস্থা দেখো, কারেন্ট নেই জানো। 1 ঘন্টা হয়ে গেল তোমাদের সাথে বাইরে কথা বললাম, বাইরের বাকি কাজগুলো সারলাম। রান্নাটা করবো কি করে বলো তো, বলো। এক তো যেমন অন্ধকার, তেমন কারেন্ট নেই, তেমন হচ্ছে গরম। আর আমার ছেলে বলছে, আমার ছেলে চান করেনি এখনো, জানো, বলছে চান করবো না, চান করলে আবার সেই গরম লাগবে। আমার গরমে ঘামে পুরো ব্লাউজ ট্লাউজগুলো ভিজে যা তা অবস্থা হয়েছে। বলার কথা না যে এত গরম, এত কষ্ট, কষ্টর কথা বলে মানে কি বোঝাবো, মানে বলার কথা নেই। গরম যেমন, এত গরমে সব জায়গাতেই নাকি কারেন্ট যাচ্ছে বলো। কারেন্ট গেলে এত গরমে থাকা যায়? শীতকালে বৃষ্টি পড়ে তখন একটু যায়, বৃষ্টি পড়লেও গেলে কোনো ক্ষতি নেই, তখন একটু হালকা হালকা লাগে, ভ্যাপসা ভ্যাপসা, তখন হাত পাখা দিয়ে একটু হাওয়া খেলাম, ঝামেলা যায়। কিন্তু এই যে এত কাট মানে গরম, তোমাদের ওখানেও কি এতটাই গরম পড়েছে একটু জানাও তো। বন্ধুরা, কারেন্ট এসে গেছে, কারেন্ট आ गयो गाइस, और लाइट जल गया। इतना गर्मी लग रहा है, गर्मी के मारे मेरा हालत खराब हो गया।
पसीना पसीना हो रहा है और दिमाग बहुत गर्म हो रहा है, तबीयत भी ख़राब हो रहा है। इतना गर्मी ये क्यों आता है तो हमको समझ में ही नहीं आता है। अभी मेरा लड़का का जो आज कंप्यूटर माने परीक्षा है, तो उसके लिए आज खाना बनाना पड़ेगा। तो हम खाना इतना टाइम पे बना लेते हैं, लेकिन आज बनाए नहीं। आज इतना गर्मी है कि गर्मी के मारे हमको कुछ काम करने का मन ही नहीं कर रहा है। तो अभी वो मतलब ये जो काट के लाए हैं ना, तो पता नहीं कैसे लाए हैं, तो काट लिए हैं। इसका आज बनेगा सब्जी, और जितना भी बनेगा बनेगा, लेकिन हमको बहुत ये तकलीफ़ हो रहा है इतना गर्मी में। कल रात भर सोए नहीं, आज कुछ दिन हो गया, उससे पहले भी हम मेरा नींद नहीं आ रहा है, हम सो नहीं पा रहा है रात को गर्मी के मारे। और मेरा बाल को देखिए, देखने से लग रहा है कि हम एकदम पागल है। रास्ता में जो पागल लोग घूमता है ना, उसके जैसा लग रहा है मेरा बाल। देखिए इसको हम उस दिन भी आप लोगों को वीडियो दिए थे, इसलिए इसके क्या करना है जो ठीक होगा तो आप लोग थोड़ा बताइए। तो आप कोई भी कमेंट करके नहीं बताए। तो मेरा बाल का जो हालत है तो इतना बुरा है, इतना बुरा है कि हम माने हमको खुद भी बाल देख के मेरा दिमाग ख़राब हो जाता है, मेरा दिमाग गर्म हो जाता है, आउट ऑफ हो जाता है। तो चलिए अब उसको जो सब्जी वब्जी लाए हैं तो बना ले, काट उट के सब कुछ। पता नहीं क्या खाना बनेगा, हमको भी नहीं मालूम। तो गर्मी के मारे मेरा तो हालत बहुत टाइट है। आप लोगों का ऐसे ही हालत है तो आप लोग ज़रूर कमेंट करके बताइए। और पता नहीं कितना बोल रहे हैं कि अभी बारिश शुरू होगा तो बंद नहीं होगा, तो बारिश कहाँ हो रहा है? जब बारिश होगा तो बंद ही नहीं होगा, और जब गर्मी देगा तो गर्मी ही देगा। अभी धूप ज़्यादा नहीं है लेकिन बहुत सारा गर्मी है। तो हम जो कह लो एक माने ये जो आप लोग पता नहीं क्या बोलता है इसको, हम लोग तो पुई बोलते हैं। तो ये हम काटे हैं ना, तो वो बगल वाला आंटी जी अभी मांगे हैं, तो हम नीचे से काटे हैं ना, नीचे में उतना ज़्यादा नहीं ना है। तो मेरा बड़ा वाला भाई भी मांगे हैं तो उसको भी देना है। इसीलिए वो आंटी को बोले कि अभी शाम को मेरा पति आएगा तो वो काट के देगा, तभी हम बोल दिए। तो थोड़ा सा बात ही आप लोगों को बोले, तो अभी कोई मांगेगा तो उसको तो देना पड़ेगा ना, तो उसको नहीं देंगे तो कैसा लगेगा। तो चलिए देखते हैं। तो आप लोग हमारे साथ रहिए, एक लाइक कर दीजिए, कमेंट कीजिए और हम लोग को वायरल कीजिए कि कुछ आमदनी हो, यही बात है। चलिए, পাখাটা তো কচর কচর করে আওয়াজ করছে, এবার পড়ে মরে গেলে আর এক জ্বালাতন হয়ে যাবে। এমনিতেই সময়টা আমার ভালো যায় না।
আমার তো একদমই পুঁই শাক খাওয়া বারণ, তবে জানো একসময় আমি পুঁই শাক ভীষণ ভালোবাসতাম, এত ভালোবাসতাম যে বলার কথা না। কুমড়োটা বেশি ভালোবাসতাম, বেগুন ভালোবাসতাম। এখন সেখানে সে মেয়ে এখন পুঁই শাকই খায় না, সেদ্ধ ফেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেয়। গাছে পুঁই শাক লাগানো আছে, একসময় কত কিনে খেয়েছি, কিন্তু এখন গাছে লাগানো আছে খাই না। তবে আমার বড় ভাই দুটো পুঁই শাক চেয়ে বলেছে, বড় বাপের বাড়িতে একটু পুঁই শাক আজকে পাঠাবো, আর হচ্ছে পাশে বাড়ির কাকিমাদের দেবো। তো হচ্ছে ব্যাপার কি বলো তো, যে কেউ যদি বলে তাকে তো দিতে হয়। কাকিমা কবে বলে গেছিলো, যবে সে কুমড়ো দিয়েছিলাম না তবে বলেছিল। তারপর আমি যখন যেদিন বললাম দুদিন পর যে কাকিমা কেটে দেবো, তো বলছে না না এখন দিতে হবে না মনা, দুদিন পরে ছেলেকে বলবি পারতে। তো বিশ্বকর্মা পুজোর পরের দিন এসে বলেছিল, তাই জন্য আমরা আজকে কেটে তাকে দিয়ে দেবো পুঁই শাকটা।
তো বড় কেঁচো দেখো, যখনই জল মুখে দিবে, আমি তো এই দিয়ে চাল ফাল তরকারি সবজি সব ধুয়ে নিলাম। কেমন লাগে দূরে কর, আমি আর বলবো। কত বড় জল থেকে কেঁচো, ফ্রিতে জল দেয় সরকার না কি করে বুঝি না বাবারে বাবা। এই জল দিতে আমি মুখে চোখে সব জায়গায় জল দিয়ে দিলাম। কত বড়, প্রত্যেক দিন প্রায় দিন একই জিনিস, প্রায় দিন এই শুধু বেরোতে থাকে। জলটা যখন ফেলেইছি তখন গামলাতে একবারে মাজি, এগুলোকে আবার ধুতে হবে। মানে ভালো লাগে একবার, ভালো লাগে না যেন। এমনিতেই আজকে দেরি হয়েছে, ছেলে রান্না পরীক্ষা যেতে যাবে, যাবো, তার মধ্যে কারেন্ট ফারেন্ট ছিল না, তার মধ্যে এই কাণ্ড, ডবল ডবল খাটনি। বলো কি বলবো। এদিকে ট্যাক্সের সময় ট্যাক্স নেবে, ময়লার গাড়িতে পয়সা দাও, অমুক দাও তমুক দাও, পঞ্চায়েতের কাজ দেবে। এগুলোকে চাল ফাল সব এগুলো ধুয়ে এসে বাইরে এত গরম ছিল, একটুখানি শুয়ে নিয়েছি, শুয়ে নিয়ে উঠেছি। আজকে যে রান্নার যে কি হচ্ছে আমি নিজেও জানি না। পেঁপে দেখলাম যে একটু খারাপ হয়ে আসছে, তা মানে একটু কালকে ডালে করবো বলে রেখেছি। পেঁপে একটু কাটলাম যে বরকে সেদ্ধ দিয়ে দেবো, আর যা আছে ছেলে ওই দিয়ে খেয়ে নেবে, খাইয়ে তো আমি দেবো সেই কারণে। তো চলো ঝটপট এখন ভাত ফাতগুলো বসিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলি।
পুঁই শাক যেহেতু মাছের তেল দিয়ে করবো সেই জন্য পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এমনিতে নর্মাল নিরামিষভাবে করলে তাতে পাঁচফোড়ন দিই। অনেকে বলে পুঁই শাক কিন্তু আমিষ, যেন পুঁই শাক কিন্তু নিরামিষ না। কোনো পুজো ভোগে সবাই কিন্তু পুঁই শাক দেয়, তাও এই কথাটা কেন বলে আমার জানা নেই। কারোর জানা থাকলে আমাকে একটু জানিও তো।
তেল হচ্ছে কোটোতে, মানে তেল শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত হয়ে গেছে আর কি। নতুন প্যাকেট কাটলাম না, দেখলাম যখন হয়েছে আজকে বাকি যে তেলটা আছে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। তাহলে চলো আজকে তেলের কৌটোটা মেজে নিই, তাই জন্য তেলের কৌটোটা মাজতে লাগলাম। কেন বলো তো, তেলে একটা চিপচিপানি ব্যাপার তো, সেই কারণে। পুঁই শাক দিয়ে মাছের তেলটা হয়ে গেছে। দেখো মাছের মাথা হলে ভালো হতো, এর মধ্যে কচু বা মানে কুমড়ো টুমড়ো দেয় অনেকে, আমি তো কচুও খাই না আর কুমড়োটা খাই, কিন্তু মাছের তেল দিয়ে কুমড়োটা আমার ঠিক ভালো লাগে না, ওই জন্যে কুমড়োটা দিইনি, শুধু পুঁই শাক আর মাছের তেল। তবে কাতলা মাছের তেল হলে আরও সুন্দর হতো, কিন্তু যেহেতু রুই মাছের তেল, কিন্তু হালকা একটু কালারটা অন্যরকম হয়েছে। তার মধ্যে হয়েছে কি, মাছের তেল জলের বাটির উপরে বসিয়েছিলাম, দেখবে মাছের তেলে হচ্ছে ভাতটা না ই করে দিই, মাছের তেলে বড্ড পিঁপড়া ধরে জানো তো, সেই জন্যে আমি জলের বাটির উপরে বসিয়েছিলাম, তো জলের বাটির মধ্যে ঢুকে গেছিলো, চেপে গেছিলো। ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, চালটা নতুন, দেখে নি দাঁড়াও। না হয়নি, একটুখানি বাকি আছে মনে হচ্ছে। তো চলো যতক্ষণ এটা হোক ততক্ষণ আমি এটাকে নামিয়ে নিই, বুঝেছো? ছেলেকেও খেতে দেবো, খাইয়ে দেবো আমি। বন্ধ করি আর এটাকে সুন্দর করে নামিয়ে নিই। দেখো কালারটা কিন্তু অতটাও কালো হয়নি, কিন্তু যদি ওটা ইয়ে হতো না, কাতলা মাছের তেল হতো তাহলে বেশি হতো, ভালো হতো একদম। হ্যাঁ, এর মধ্যে পুঁই শাক টুই শাক দিয়ে করলেও, যদি মাছের মাথা দিয়ে করা যায় না, পুঁই শাক বলছি, কুমড়ো টুমড়ো দিয়ে মাছের মাথা দিলে, হ্যাঁ আমার ছেলে দেখো হাসছে, বাবা আমি পাচ্ছি না, হাত ব্যথা করছে। মানে এই যদি মাছের মাথা দিয়ে করা যায় আর অল্প তেল দিয়ে, তা সেক্ষেত্রে কুমড়ো টুমড়ো দিলে ভালো হয়। আর যেহেতু শুধু ই দিয়েছি, মাছের তেল দিয়েছি, সেক্ষেত্রে পুঁই শাক আর আলু ঠিক আছে। আর বেগুন হলে বেগুনটা ঠিক ছিল, মানে যেগুলো আর কি মাছের তেলের সাথে যায় আর কি, বেগুন পুঁই শাক। আবার জানো তো তোমরা কেউ খেয়েছো কি না জানিও আমাকে, পেঁপে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের তেল রান্না করে খেয়ে দেখবে, ওটাও কিন্তু দারুণ হয় কিন্তু খেতে। অ্যাকচুয়াল আমরা মাছের তেল মানে খেতে জানতাম না, মানে অনেকেই জানতো না আগে, অনেক মানুষই খেত না, তবে এখন বাজারে গেলে বেশিরভাগ আগেই মাছের তেলটাই পাওয়া যায় না। ব্যাপারটা হয়েছে কি, আমরা যে বাড়িতে, মানে আমার বিয়ের অনেক আগের কথা বলছি, যখন আমরা প্রায় ছোট, তখন যখন কাজ করি, আমরা যে বাড়িতে থাকতাম সে বাড়ির যে বাড়িওয়ালা দেখছি একদিন মাছের তেল অনেক নিয়ে এসেছে, আমার বাবা দেখছে, তো বললো তোরা পেঁপে আলু দিয়ে তরকারি করবে। তো বাবা জিজ্ঞাসা করলো এই মাছের তেলটা কী করবে? আমরা সচরাচর জানতাম মাছের তেল তেতোই হয়। তো বাবা বললো, উনি বললো যে মাছের তেল রান্না করবো। তো বলছে কি করে? তখন উনি বললো যে এই জায়গাটা তেলটা এই যে জায়গাটা কেটে ফেলে দেবো, যেদিকটা তেতো বা পিত্ত থাকে, তারপরে এদিকটা নিয়ে করবো। আর রুই মাছের তেল হলে একটু তিতো হয়, কিন্তু কাতলা মাছের তেল তো তিতো হয় না। আবার দেখবে এক একটা রুই মাছের তেল আবার তিতো হয় না, খুব ভালো থাকে। তো সেইখান থেকেই আস্তে আস্তে আমরা মাছের তেল খাওয়া শিখেছি। তোমাদের কাছে তো কিছুই লুকাইনি। অনেক দিন বহু বছর মানে আমরা কোনোদিন জ্ঞান অবস্থায় যে কাটাপোনা মাছ, যেটা এখন আমি প্রায় দিন আনি, ওই মাছটা আমরা কোনোদিন খাইনি। আমরা খেয়েছি ভোলা মাছ, তেলাপিয়া মাছ, মাংস আমার দিদির বিয়ের আগে অবধি আমরা মাংস খাইনি, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে ওখান থেকে শেখার পর, আজকে চালটা নতুন, কিছু বুঝতে পারছি না ভাতটা হয়েছে না হয়নি। ওইখান থেকে শেখার পর ওই মানে বাড়িওয়ালা কাকু, আমরা কাকু বলতাম, তারপর থেকেই পুজো অকেশন যাই যেত মাছের তেল মাছের মাথা, এই হচ্ছে আমাদের ভালো মন্দ ছিল, বুঝেছো? চলো ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, নামিয়ে নি। প্রচুর ঘামেতে চুল শুক্রবারই মাথা ঘষেছি, দুদিনও যেতে পারিনি। মাথায় আবার চুল চিটচিট মতন হচ্ছে, আমার না চিটচিট চুল একদম সহ্য করতে পারি না, আর মাথা চুল গেলে আরও সহ্য করতে পারি না। যেমন মাথা চুলকালে মানে আরও মনে হচ্ছে একদম মানে যা তা অবস্থা হয়ে যায়, সেই কারণে মাথাটা শ্যাম্পু দিয়ে চলে আসলাম। হ্যাঁ, ছেলেকে ভাত খাওয়াতে হবে, হয়ে গেছে রান্না বান্না। ছেলেকে না খাওয়ালে হবে না, দেখি একটু ঠান্ডা জল আনি, ঠান্ডা জল এনে মাথার চুলটা এখন শুকিয়ে যাবে, কিন্তু মাথা শ্যাম্পু করলে গরম লাগে বেশি, জানো? আমি তেল দিয়ে দিয়েছি, দেখো চুলটা কি অবস্থা জটে, চুলটাকে কেটে একদম ছোট্ট করে নেবো, গরমে প্রচুর কষ্ট।
আজকে দুপুরে আর বেশি কিছু হয়নি, এই যে মাছের ঝোল হয়েছে, পেঁয়াজ ঘষে না, আজকে পেঁয়াজ কুচিয়ে হয়েছে, আর পুঁই শাকের তরকারি, কালকের এক বাটি বড়ার তরকারি ছিল, আজকে হচ্ছে এই রান্না বান্না হয়েছে। এ দেখো ছেলের স্কুলে চলে গেছে, এখানে বসে আছে একা একা। আজকে যে আর একটা বৌদি থাকে সেই বৌদিটাও নেই। তো এখানে এমনি একটা কথা হচ্ছিলো, তো বেশিক্ষণ আমি বসিনি, ছেলের সাইকেলের ভাড়াটা দিয়ে আমি চলে গেছি, স্কুলের সামনেই দাঁড়িয়েছিলাম। কেন বলো তো, ওখানে একা একা বসে থাকতে ভালো লাগে না, সেই জন্যে ভাড়া দিয়েই চলে গেলাম। চলে এসেছি বিকালবেলা। আজকে বরের আর খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়েছে। আজকে আমাদের স্কুল থেকে নিয়ে আসার পর কিন্তু বর এই যে এখানে মানে পুঁই শাকটা কাটছে আর কি, ওই কাকিমাদের দেওয়ার জন্য, বাপের বাড়িতে দেওয়ার জন্য, সবাইকে মিলেমিশে। তো এখানে আছে দেখতে অনেকটা, কিন্তু ডগা খুব একটা কচি ডগাগুলো মানে বোঝা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আর একবার কী বলতো, এরকম ঝুলে থাকে, যে যেখান থেকে পারে ডগাগুলো একটু মুড়িয়ে দেয়, মুড়িয়ে দিলে কী হয় বলো তো, সেখান থেকে ভেঙে যায়, আর ভেঙে গেলে সেই জায়গাটা দিয়ে পুরো শুকিয়ে যায়। আর এই খেয়ে দিয়ে ওঠার পর যদি আমার বরকে কোনো কাজকর্ম করতে বলো, তাহলে বেচারার একদম ভাল লাগে না। যেহেতু সকালবেলা সময় হচ্ছে না, আর কাকিমা দুদিন ধরে বলছে, কাকিমাকে দেওয়া দিতে মানে দেওয়া হচ্ছে না, আর কেউ চাইলে যদি দিতে না পারা যায় তাতে কিন্তু ভালো লাগে না। আর বরকে বললাম যাও তুমি গিয়ে দিয়ে আসো, তো বর বলছে আমি যাবো না তুমি যাও, না যাও না দিয়ে আসো কী আছে। তো ওইখানে কাকিমাকে ওই যে আছে ডেকে নিয়েছে, আমার বর যে দিতে চলে গেল। এমনি সচরাচর আমার বর কারো বাড়ি যেতে চায় না, তাও।
ডালগুলো সব ঠিকঠাক আছে, দিয়ে চলে আসছে বর কেটে কুটে এখনই। আর গাছের পুঁই মিটুলি হোক তারপর সবাইকে দেওয়া যাবে। এই দেখো বলছি না কে যেন ছিঁড়েছে।
না না, এটা আমার কাছে ভেঙেছে, এই যে উপরটা কাটতে গিয়ে যে ডগাটা ভেঙেছে।
হ্যাঁ আর দেখো দেখো।
তা সন্ধ্যাবেলা দেখো দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যাবেলা বসে আছি, আর এখানে চা করেছে বর। বরের না জানো তো কিছু বুঝতে পারছি না, তবে কিছু একটা সমস্যা হয়েছে তখন বুঝলাম। তা বরকে এখানে আমি পর থেকে জিজ্ঞাসা করছি, বললো না, তো আমি ভয়েস দিচ্ছি সেই জন্য বললাম। এই বেচারা বরকে নিয়ে না আমি একটু শান্তি নেই, কিছু না কিছু নিত্য 30 দিন ওর লেগেই আছে, একটার পর একটা হচ্ছে। আর ও না একটু মানে ভীতু টাইপের মানুষ নাকি জানি না, কোনো কিছু একটু হলে না ভীষণ ভয় পেয়ে যায়। যদি ভাবে, যদি ও একটাই জিনিস ভাবে যে আমার কিছু হয়ে গেলে আমার বউ বাচ্চার কী হবে, ওদের কে দেখবে। তো বিশ্বাস করো এই টেনশানটা আমারও প্রচুর হয় যে আমার বরের যদি কিছু হয়ে যায় না, আমরা একদম অসহায়, রাস্তায় ভাসবো, আমাদের পাশে কেউ থাকবে না।
বন্ধুরা হচ্ছে সেই চা ফা খেয়ে লাইভে বসেছিলাম, ফেসবুকে লাইভ করলাম, আর বর হচ্ছে এই যে প্যান্ট সেলাই করছে, দুটো প্যান্ট সেলাই করলো। আজকে বরের চোখে পড়েছে, এখন আমাকে বলছে সারাদিন বলেনি, বরের চোখে আজকে সিমেন্ট পড়েছে, তারপর থেকে চোখটা লাল, আর চোখে দেখি একবার চোখটা করছে ওর ব্যথা, তাও ওর প্যান্টটা না সেলাই করলে নয়, আর আমি সেলাই করতে পারি না। আর ছেলে গেছিলো বাপের বাড়িতে, একটু পুঁই শাক কাটা হয়েছিল, তোমাদের দেখালাম, সেই পুঁই শাকটা দিতে ওই আমাদের পাশের বাড়ি কাকিমাকে দেওয়া হলো আর ভাইদের দেওয়া হলো, যে গাছেই রয়েছে, আমি তো খাই না, তাই দিয়ে চলে আসলাম। তার পুঁই শাকটা তো আবার সবাই খায় না, গ্যাস ট্যাস হয়, সেই জন্য জিজ্ঞাসা করেই দিয়ে এসেছি। আর ছেলে ওখানে যেহেতু ফোনে চার্জ দিয়ে ওই দেখো পড়াশোনা করছে। আর আমি এখন যাবো, আজকে কোনো তরকারি নেই, তো মনে করছি একটু আলু ভাজা করি জানো। আর এই যে বর এত চোখ ব্যথা করছে, বর আর তাকাতেই পারছে না, মানে গুটিয়ে দিল। আর সেলাই করবে না তো সেলাই আর করবে না, আর চোখের যন্ত্রণাও থাকতে পারছে না, বুঝে তার মধ্যে ঘুম পেয়ে যায়। তো আমাদের কালকে সারা রাত্রি ঘুমাতে পারেনি, 3টে 3:30 নাগাদ ঘুমিয়েছে, সকালে 5টায় আবার ঘুম থেকে উঠে পড়েছে। শরীরটা মানে কেমন কেমন ওর করছে। তো চলো, ও পায়ে এখন ওষুধ করবে, তবে পায়ে ব্যথাটা আগের থেকে অনেকটা একটু কম আছে। আর হচ্ছে পেটে টিউমারের ওষুধ করবে, আর আমি যাই। আর এই গরমে গরম জল দিয়ে পেটে সেক করা, ওষুধ করা মানে ভীষণ কষ্ট। ওর ভালো লাগে না জানো তো, কিন্তু কি করবো, করতেও চায় না, রাগ করে, বলে যা হবে হবে, আমার যা হবে হোক গে। তা আমি বলি তোমার কিছু হয়ে গেলে আমরা কোথায় যাবো বলো, আমাদের কে দেখবে? সেই হচ্ছে ব্যাপার জানো তো। ওর জানি গরম জলে কয়েকবার ফুটিয়ে ফুটিয়ে ওষুধটা করতে হয়, কিন্তু ওর ভাল লাগছে না, এখন শোয়ার জায়গা খুঁজছে না কি করছে বুঝে। দেখো দেখো ক্যামেরা খোলা, বলো ঘুম পেয়ে গেছে তো বেচারা। আমার বরের না সত্যি বলতে একটার পর একটা লেগে আছে, যেটা ও ওর শরীরকে এত ভালোবাসে, কালো হতে পারে কিন্তু শরীরটাকে এত যত্ন করে, এত ভালোবাসে, সেই বেচারার শরীরে কিছু না কিছু লেগে আছে, প্রতিনিয়ত কিছু না কিছু ওর হচ্ছে জানো, প্রতিনিয়ত কিছু না কিছু হচ্ছে। পায়ের ওই সামান্য একটা জিনিস ওটা মানে ভিতরে পচন ধরেছে, তার ওষুধ তার সব কিছু প্রথম থেকে বলছিলাম যায়নি, বললো কিছু না ও নকুনি ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা অনেকটা জটিল হয়ে গেছে। তারপরে হচ্ছে দেখো চোখে সিমেন্ট পড়েছে, চোখ দিয়ে তাকাতে পারছে না, তারপর পেটের সব মানে টিউমারের সমস্যা, ও বেচারা না ও হাঁপিয়ে যাচ্ছে। ওর এমনিতেই ওষুধপত্র একটুও ভালোবাসে না, তার মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত এখন রোজই ওষুধ খেতে হচ্ছে। এর আগে কদিন জ্বর হলো লাগাতার ওষুধ খেতে পারছিল না, তার ওষুধ, জ্বর ওষুধ, অ্যান্টিবায়োটিক, কাশির ওষুধ, কত কিছু ওষুধ দিয়েছে তাই তো। তবে এবার আমার বর এই কিছুদিন ধরে দেখতে পাচ্ছি শরীরে কিছু হলেও মানে মানে কষ্টটা সহ্য করতে পারছে না। আর করতে পারছে না বলতে কি বলতো, অল্প কিছু হলে তো বলে না, যখন অতিরিক্ত কিছু হয় তখন আমি জিজ্ঞাসা করতেই থাকি। নখটা নিয়ে আমি কতদিন ধরে বললাম যে ভিতরে নিশ্চয়ই কিছু, কেন আমার আমার জ্যাঠতো মামার বাবা মানে জ্যাঠতো দাদুর আমি দেখেছি তার এই নখের নকুনি থেকে তার পায়ে ক্যান্সার হয়েছিল, সেই জন্যই আমার এত ভয় করে। হ্যাঁ না শোনো, চলো চলো দুজনে চলো, 9:30 বেজে গেছে, চলো।
দাঁড়া দাঁড়া একটু গা ফেলি, আমি টান টান হয়ে আগে।
দেখো শুয়ে পড়লেও ঘুমাবে না শোনা, চলো টান টান হয়ে চলো। তো চলো সাথে থাকো, আমিও দেখি কি কি করা যায়, যে আলু ফালু ভাজা যায় নাকি না কি করি, আর ইউটিউবের লাইভটা শুরু করি।
এখন সেই সন্ধ্যাবেলা 7:30 থেকে লাইভ শুরু করি, আর প্রায় এখন 11টা বেজে। যারা আমার লাইভে আসে তারা কিন্তু জানে। রুটি হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ দিয়ে হচ্ছে ডিম ভুজিয়া করব।
তো লাইভ করতে করতেই রিয়া বলেছিল সেই যে আমি আজকে ডিম ভাজা করছি, তো হঠাৎ মনে পড়লো। আর আমি দেখো এখানে লাইভ করছি, কমেন্টগুলো পড়ছি, আর এখানে রান্না করতে আছি। এত পরিশ্রম শুধু করছি যে এই যে আজকে বরের এত শরীরটা খারাপ, পায়ে নখ দিয়েও হাঁটতে পারছে না, চলতে পারছে না। আমি যদি কিছু ইনকাম করতে পারতাম তাহলে তো বলতাম যে ঠিক আছে একদিন বাড়িতে থাকো, তুমি একটু রেস্ট করো। সেই উপায়টা নেই। জ্বর হোক, এত জ্বর হয়েছিল চলতে পারছিল না, তাও কিন্তু ওকে কাজে যেতে হলো, কাজ করতে হলো। তো ওর শরীরে যাই হোক না কেন ওকে কাজ করতে হয়, যেমন আমার শরীরে যাই হোক না কেন আমাকে কাজ করতে হয়, বসে থাকার কোনো উপায় নেই। সেরকম ওর শরীরেও যা হয়ে যাক না কেন ওকে কাজে যেতেই হবে। ও যদি কাজে না যায় আমরা একদম অচল, একদম না খেয়ে দিয়ে আমাদের জীবন শেষ হয়ে যেতে হবে। তো এই ডিম ভুজিয়া করলাম, ছেলের আর বরের দুজনকে রুটি দেবো, ছেলে ভাতও খাবে, মাছ আছে, পরীক্ষা দিতে গেছে তখন তো ভালো করে খেয়ে যেতে পারেনি। তবে তোমরা একটু ভগবানকে প্রার্থনা করো। আর আমি একটা সিদ্ধান্ত নিতে চলেছি, অবশ্যই তোমাদের জানাবো, তোমরা আমার পরিবারের সদস্য। তবে বরকে নিয়ে ভীষণ চিন্তায় আছি, তোমরা একটু প্রার্থনা করো যেন আমার বর সুস্থ থাকে। আমার বর যদি সুস্থ না থাকে আমরা কি করে থাকবো বলো?
তো বন্ধুরা এখন বাজে রাত্রির 12টা, আমি 12টায় খেতে বসেছি। আমার এত রাতে খাওয়াটা উচিত না, তাও এত রাতে খেতে বসেছি। আর ভাত নিয়েছি, ভাত আজকে বেশি হয়ে গেছে, কতটা খেতে পারবো জানি না। আর কি বলতো, যে ছেলে খেয়েছে, আমি একটা রুটি খেয়েছি সেই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা কথা হচ্ছে, এত রাতে কেন খাচ্ছি? দু জায়গায় তিন জায়গায় লাইভ করতে, ভিডিও করতে, ভিডিও পোস্ট করতে আমার অনেক রাত হয়ে যায়। আমি অনেক চেষ্টা করছি এখানে দাঁড়াতে, এত খাটছি, এত কষ্ট করছি, শুধু এই যে আজকে শুধু শাক দিয়ে যে ভাত খাচ্ছি সেই দিনটা যেন আমার না আসে। হ্যাঁ, শাক ভাত খাওয়া খারাপ না, আমার থাইরয়েড আছে, তাও দেখো শাকটা ছিল ফেলে দেবো, সেই ভেবে খেতে হলো। তো ভালো দিন যেন একটু কাটাতে পারি সেই আশা। তো চলো, আমার বড় ওখানে শুয়ে আছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা দিও যাতে এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা ছাড়া দাঁড়াতে পারবো না। তো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।